পিসি বা ল্যাপটপ ছাড়া, কোনো এক্সটার্নাল WiFi অ্যাডাপ্টার ছাড়া, এমনকি কোনো গ্যাজেট ছাড়া WiFi হ্যাক করা সম্ভব কি? এই ধরনের কমেন্ট আমার কাছে প্রচুর এসেছে। তো এর উত্তরটা হচ্ছে হ্যাঁ, সম্ভব। আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে কোনো পিসি বা ল্যাপটপ ছাড়া, কোনো এক্সটার্নাল WiFi অ্যাডাপ্টার ছাড়া, এমনকি কোনো গ্যাজেট ছাড়া শুধুমাত্র মোবাইল দিয়ে একজন অ্যাটাকার ডাব্লিউপিএস অ্যাটাকের মাধ্যমে যে কোনো WiFi password বের করে ফেলতে পারে, এবং সাথে এটাও জানবো কিভাবে আমরা এরকম অ্যাটাকারদের থেকে নিজের WiFi নেটওয়ার্ককে সুরক্ষিত রাখবো। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক এবং সচেতনতামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে প্রদর্শিত সমস্ত কার্যকলাপ আমার নিজস্ব WiFi নেটওয়ার্ক এবং আমার ব্যক্তিগত মোবাইল ব্যবহার করে করা হয়েছে। এই ভিডিওর মূল উদ্দেশ্যই হলো সাধারণ মানুষকে সচেতন করা, যাতে তারা বুঝতে পারেন কিভাবে একজন অ্যাটাকার ডাব্লিউপিএস দুর্বলতার সুযোগ নিয়ে WiFi সিকিউরিটি লঙ্ঘন করতে পারে এবং সেই অনুযায়ী নিজের রাউটার এবং নেটওয়ার্ককে নিরাপদ রাখতে পারেন। সবাইকে অনুরোধ করব, এই ভিডিওতে প্রদর্শিত কোনো পদ্ধতি বা টুল অন্য কারো অনুমতি ছাড়া ব্যবহার করবেন না। আমার এই চ্যানেল সম্পূর্ণরূপে ethical হ্যাকিং এবং সাইবার সিকিউরিটি শিক্ষাকে সমর্থন করে, কোনো বেআইনি কাজকে সমর্থন করে না। So be legal, be ethical. আজকের যে টুলের ব্যাপারে কথা বলবো এটা হলো ওয়ান শট টুল। ওয়ান শট একটি আধুনিক এবং উন্নত W P S pin brute force tool, যা পাইথন ল্যাঙ্গুয়েজে লেখা। সাইবার সিকিউরিটি অফিসার এবং এথিক্যাল হ্যাকাররা এই টুলের সাহায্যে একটি WiFi নেটওয়ার্কের ডাব্লিউপিএস অপশান চালু থাকলে তার দুর্বলতা পরীক্ষা করে থাকে। আপনি যদি একজন এথিক্যাল হ্যাকার হতে চান তাহলে এই ধরনের টুলগুলির ব্যবহার শিখে নিজের ও অন্যের WiFi নেটওয়ার্ককে সুরক্ষিত রাখুন। আজকের ভিডিওতে এই টুলের মাধ্যমে আমার নিজের WiFi নেটওয়ার্ক কতটা স্ট্রং বা কতটা সুরক্ষিত সেটা আমি পরীক্ষা করে দেখব। তবে তার আগে WiFi কি, অ্যাটাকাররা কীভাবে WiFi অ্যাটাক করে থাকে, কীভাবে নিজের WiFi নেটওয়ার্ককে সুরক্ষিত রাখবেন, এটা নিয়ে আমার একটা কমপ্লিট ভিডিও বানানো আছে। এরই সাথে এভিল টুইন অ্যাটাক আর হ্যান্ডশেক ফাইল ক্যাপচার নিয়ে আমি প্র্যাকটিক্যালি আলোচনা করেছি। তো সবাইকে অনুরোধ করব এই ভিডিওটা দেখার পর ওই ভিডিওটা অবশ্যই দেখবেন। এবার মেন টপিকে ফিরে আসা যাক। মনে রাখবেন, অ্যাটাকার সেই সমস্ত WiFi অ্যাটাক করে পাসওয়ার্ড বের করতে পারে যেগুলোতে ডাব্লিউপিএস অপশান চালু থাকে। আমরা যখন বাড়িতে বা অফিসে WiFi রাউটার বসাই তখন ওই WiFi নেটওয়ার্কে আগে থেকেই ডাব্লিউপিএস অপশান চালু থাকে। আমরা যদি রাউটারের সেটিংয়ে গিয়ে ডাব্লিউপিএস অপশানটাকে ম্যানুয়ালি বন্ধ না করি তাহলে এটা কিন্তু চালুই থাকে। আর ডাব্লিউপিএস অপশান চালু থাকলে অ্যাটাকার খুব সহজেই ডাব্লিউপিএস পিন বুট ফোর্স করে WiFi password বের করে ফেলতে পারে। তো সবাইকে সাবধান করে দিচ্ছি, যাদের যাদের WiFi রাউটারে ডাব্লিউপিএস অপশান চালু রয়েছে তারা এখনই ডাব্লিউপিএস অপশানটাকে ডিসেবল করুন। আর যদি ডাব্লিউপিএস অপশানটাকে ডিসেবল করতে না পারেন তাহলে এই ভিডিও শেষ পর্যন্ত অপেক্ষা করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে ডাব্লিউপিএস অপশান ডিসেবল করতে হয়। আচ্ছা, আরও একবার বলছি, আমার এই ভিডিওটা বানানোর প্রধান উদ্দেশ্য হলো আপনাদেরকে সচেতন করা, যাতে আপনারা এই ধরনের কাজ সম্পর্কে ধারণা নিয়ে আপনাদের WiFi নেটওয়ার্ককে সুরক্ষিত রাখতে পারেন। তবে এই ধরনের কাজ কেউ খারাপ উদ্দেশ্যে করবেন না, এই ধরনের কাজ শুধুমাত্র এথিক্যালমূলক কাজে ব্যবহার করুন। So be legal, be ethical. যাই হোক, ডাব্লিউপিএস পিনকে বুট ফোর্স করার জন্য মোবাইলটাকে অবশ্যই রুট থাকতে হবে। এর সাথে termux অথবা কালি নেট হান্টার যে কোনো একটা প্রয়োজন হবে। আমার এই মোবাইলে নেট হান্টার ইনস্টল আছে, তো termux দিয়েও একইভাবে কাজ করা যায়। আচ্ছা, এখানে আমি আইডাব্লিউ কনফিগ টাইপ করে দেখাচ্ছি।
দেখুন এখানে আমার WiFi এর ইন্টারফেসটা শো করছে, যেটা হচ্ছে ডাব্লিউল্যান জিরো। এটা কিন্তু টুলটা ব্যবহার করার সময় কাজে লাগবে। যাই হোক, নেট হান্টার টার্মিনালে আসার পর যে কাজটা আগে করা হয় সেটা হচ্ছে নেট হান্টারের প্যাকেজগুলোকে আপডেট এবং আপগ্রেড করা। সো এর জন্য টাইপ করব apt update double and apt upgrade. Okay, তো এখানে প্যাকেজগুলো সাকসেসফুলি আপডেট এবং আপগ্রেড হয়ে গেছে। এবার প্রধান যে টুল সেটা ব্যবহার করার আগে আরও কিছু গুরুত্বপূর্ণ প্যাকেজ আমাদেরকে ইনস্টল করতে হবে, তবেই কিন্তু টুলটা কোনো প্রবলেম ছাড়া কাজ করবে। তো এক এক করে আমি এই প্যাকেজগুলোকে আগে ইনস্টল করে নিচ্ছি। Apt install git, apt install python, apt install W P A supplicant. আচ্ছা, আর termux ক্ষেত্রে ডাব্লিউপিএ ড্যাশ সাপ্লিকেন্ট, ঠিক আছে। Apt install pixie W P S, okay. Apt install I W, apt install open S S L, okay. আর termux ক্ষেত্রে একটা এক্সট্রা প্যাকেজ ইনস্টল করতে হবে, যেটা হচ্ছে টিএসইউ। ওকে, তো প্যাকেজগুলোকে আপডেট আপগ্রেড করা হয়ে গেছে, ইম্পর্টেন্ট প্যাকেজ ইনস্টল করা হয়ে গেছে। এবার আমাদেরকে গিটহাব থেকে একটা টুলের রিপোজিটরি ক্লোন করতে হবে। এর জন্য টাইপ করব git clone dash dash depth one H T T P S github dot com slash kimocoder slash one shot. এরপর যে ফোল্ডারের মধ্যে ফাইলগুলো জমা হবে সেই ফোল্ডারের নাম লিখে দিতে হবে। তো আমি এখানে ডাব্লিউপিএস টেস্ট এই নামটা লিখে দিচ্ছি। ওকে, তো রিপোজিটরি ক্লোন হয়ে গেছে। এলএস টাইপ করছি, দেখুন এখানে ডাব্লিউপিএস টেস্ট নামের একটা ফোল্ডার শো করছে, C D space W P S test. Okay, এখানে ডট পাই নামের একটি পাইথন ফাইল রয়েছে। এটাকে রান করার আগে আমি আমার মোবাইলের WiFi অপশানটা ওপেন করে দেখাচ্ছি। দেখুন এখানে অভিক সৌভিক নামের একটা WiFi নেটওয়ার্ক শো করছে। এটা আমার নিজের WiFi নেটওয়ার্ক। এটাকে আমি ইচ্ছে করে ডিসকানেক্ট করে দিচ্ছি যাতে আপনাদেরকে আজকের কাজটা দেখাতে পারি। দেখুন আমি কানেক্ট করার চেষ্টা করছি, এখানে কিন্তু পাসওয়ার্ড চাইছে। এখন এর পাসওয়ার্ড কি সেটা একটু পরেই আমরা দেখতে পেয়ে যাব। যাই হোক, এবার পাইথন ফাইলটা রান করার জন্য টাইপ করা হয় Python three one shot dot py dash i W LAN zero ইন্টারফেসকে ডাউন করার জন্য dash dash I F S dash down, তারপরে ড্যাশ ক্যাপিটাল কে। ওকে, এখানে দেখুন আমার আশেপাশের সমস্ত WiFi নেটওয়ার্ক শো করছে। এর মধ্যে এই অভিক সৌভিক নেটওয়ার্কটা আমার নিজের WiFi নেটওয়ার্ক, তো আমি এখানে এক সিলেক্ট করে নিচ্ছি। এখানে ডাব্লিউপিএস পিন ব্রুট ফোর্স শুরু হয়ে গেছে, কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শো করছে। আমি আমার WiFi রাউটারে ডাব্লিউপিএস অপশান চালু রেখেছিলাম বলে ডাব্লিউপিএস পিন ব্রুট ফোর্স করা গেল। আপনি যদি আপনার WiFi রাউটারেও ডাব্লিউপিএস অপশান চালু রাখেন তাহলে অ্যাটাকার কিন্তু আপনার ডাব্লিউপিএস পিন ব্রুট ফোর্স করার মাধ্যমে আপনার WiFi পাসওয়ার্ডটি বের করে ফেলতে পারে। আমার WiFi আমি খুব একটা জটিল পাসওয়ার্ড রাখিনি, তবে আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই আপনাদের WiFi রাউটারে জটিল পাসওয়ার্ড সেট করবেন যাতে অ্যাটাকার আপনার WiFi নেটওয়ার্ককে সহজে অ্যাটাক করতে না পারে। ওকে, তো এই ছিল সম্পূর্ণ তথ্য। যাই হোক, এবার জানবো আমাদের ভিডিওর মূল বিষয় সম্পর্কে, যেটা হচ্ছে আমাদের WiFi নেটওয়ার্ককে অ্যাটাকারদের থেকে সুরক্ষিত রাখতে কিভাবে আমাদের WiFi রাউটারে ডাব্লিউপিএস অপশানকে বন্ধ করতে হয়। এর জন্য প্রথমে আমাদেরকে WiFi রাউটারের অ্যাডমিন প্যানেলে চলে আসতে হবে। এরপর অ্যাডভান্স ট্যাবে ক্লিক করে দেবেন, তারপর ওয়্যারলেস, সেখান থেকে অ্যাডভান্স সেটিংস, তারপর এখানে দেখবেন ডাব্লিউপিএস অপশানটা শো করছে। আপনারা জাস্ট এই চেক অপশানটাকে আনচেক করে পাশের সেভ বাটনে ক্লিক করে দেবেন। তারপরেই রিবুট আইকনে ক্লিক করে রাউটারটা একবার রিবুট করে নেবেন। ব্যাস, এতটুকু কাজ করলেই ডাব্লিউপিএস অপশানটা বন্ধ হয়ে যাবে। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা লাইক এম রাখলাম দু হাজার। যদি লাইক এম কমপ্লিট করে দেন তাহলেই আবার এই টপিকে ভিডিও আপলোড করব, তার আগে নয়। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও মিস করতে না চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে অল সিলেক্ট করে নেবেন। সো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।